বন্ধুরা, আজকে আলোচনা করব জংফা কোম্পানির তিন হাজার ওয়াট inverter সম্পর্কে। আপনারা জানেন যে জংফা কোম্পানির এক হাজার ওয়াট এবং দুই হাজার ওয়াটের বিশাল সাফল্যের পরে তারা বাজারে এনেছে তিন হাজার ওয়াট inverter. যথারীতি কোয়ালিটি ঠিক রেখেই এটি বাজারজাত করা হয়েছে। দেখতে পাচ্ছেন তিন হাজার ওয়াট এবং বিশ এম্পিয়ারের হেভি চার্জার লাগানো হয়েছে, হান্ড্রেড পারসেন্ট ডিজিটাল ডিসপ্লে। আমরা যদি একটু ঘুরিয়ে দেখাই, সম্মুখ ভাগটি দেখতে পাচ্ছেন এখানে একটি কুলিং ফ্যান রয়েছে। এটা যখন হিট হবে অর্থাৎ গরম হবে তখন অটোমেটিকলি এই ফ্যানটা ঘুরতে শুরু করবে। আউটপুটটি এখান থেকে নিতে পারবেন, অর্থাৎ যা কিছু আপনি চালাতে চান এখান থেকে লাইনটি নেবেন। পিছনে অন অফ সুইচ রয়েছে। ব্যাটারিতে লাগানোর জন্য লাল কালো ক্লিপটি এখানে লাগিয়ে দিবেন। পাওয়ার কট রয়েছে, লম্বা পাওয়ার কট, যেটা কারেন্টের সাথে সংযোগ দিবেন। এখানটাতে সোলার থেকে সরাসরি তার দুটি এনে এখানে লাগিয়ে দিবেন, কোনো রকমের কন্ট্রোলারের প্রয়োজন হবে না। কিউট এই প্যাকেটটি আনবক্স করলে আপনি পেয়ে যাবেন ফোর ইন ওয়ান এই সোলার আইপিএসটি এবং একটি ম্যানুয়াল পেপার পাবেন। এইটি পরে এর ব্যবহার বিধি সম্পর্কে আপনারা জেনে নিতে পারেন। পাশাপাশি লাল কালো ক্লিপ পেয়ে যাবেন, যেটা ব্যাটারিতে লাগানোর জন্য, এবং সম্মুখভাগে পাওয়ার কর্ডটি লাগানো থাকবে। জংফা কোম্পানির প্রতিটা ফোর ইন ওয়ান আইপিএসের মতোই এটা চারটি কাজ করা যাবে, অর্থাৎ ব্যাটারি চার্জ করবে, সেটা যে কোনো টাইপের ব্যাটারি আপনি ব্যবহার করতে পারেন। বারো ভোল্টের হলেই হলো, ব্যাটারি এম্পিয়ার যত বেশি হবে ব্যাকআপ তত বেশি পাবেন। দ্বিতীয়ত ডিসি থেকে এসি বানাবে, অর্থাৎ ব্যাটারির শক্তিকে কারেন্টে রূপান্তরিত করবে। কারেন্টে চলে এরকম লাইট, ফ্যান, টিভি, কম্পিউটার যা কিছু আছে সব কিছু আপনি ব্যাটারি থেকে চালাতে পারবেন। তৃতীয়ত অটোমেটিক ডাইভার্ট হবে, অর্থাৎ কারেন্ট আসলে কারেন্টে চলবে, কারেন্ট চলে গেলে অটোমেটিকলি ব্যাটারি থেকে চলবে, আপনাকে হাতে ধরে ধরে চেঞ্জ করতে হবে না। চতুর্থত সোলার প্যানেল কানেকশন করার জায়গা রয়েছে, সরাসরি সোলার প্যানেলটি এখানে লাগিয়ে দিলে সোলার থেকে অর্থাৎ সূর্যের শক্তি থেকে ব্যাটারি চার্জ হবে এবং দিনের বেলায় সূর্যের শক্তি থেকে আপনার ঘরে থাকা কারেন্টে চলে এরকম লাইট, ফ্যান, টিভি, কম্পিউটার সব কিছু সূর্যের শক্তি থেকে চলবে। সারাদিন ফ্রি বিদ্যুৎ পাবেন, কোনো রকমের খরচ করতে হবে না। আপনি বিশ এম্পিয়ার থেকে শুরু করে দুইশো আশি এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি কানেকশন করতে পারবেন। যেহেতু বিশ এম্পিয়ারের হেভি চার্জার রয়েছে, এটি অটোমেটিক চার্জার, অর্থাৎ auto cut off system charger. Full charge হয়ে গেলে অটোমেটিকলি কাট অফ হয়ে যাবে, অতিরিক্ত চার্জ করে ব্যাটারি ফুলিয়ে ফাঁপিয়ে দিবে না, নষ্ট করবে না। তিন হাজার ওয়াট হেভি টাইপের এই আইপিএসটি দিয়ে আপনি পাঁচ ছয়টি সিলিং ফ্যান এবং পনেরো বিশটি লাইট ইজিলি জ্বালাতে পারবেন। তাছাড়া বাসার টিভি, কম্পিউটার এবং ফ্রিজ যা কিছু আছে ইনশাল্লাহ সব চলবে। দেড় কেজির উপরে ওয়েট রয়েছে। চলুন আমরা একটু চালিয়ে দেখাই। দেখুন হান্ড্রেড পারসেন্ট ডিজিটাল ডিসপ্লে আমরা কানেকশন করেছি। পিছন সাইডটা দিয়ে আমরা ব্যাটারিতে কানেকশন দিয়েছি এবং সম্মুখ ভাগ থেকে আমরা লাইনটি নিয়েছি এই বোর্ডে।
আমরা যদি লাইটগুলি জ্বালিয়ে দিই, এখানে বিশ ওয়াটের নয়টি লাইট রয়েছে, কারেন্টে চলে এরকম লাইট। এরকম একশো লাইট জ্বালালেও কিন্তু এই তিন হাজার ওয়াট শেষ হবে না, কারণ তিন হাজার ওয়াটের হেভি ক্ষমতা সম্পন্ন একটি ips. আমার কাছে আর লাইট অবশ্য নেই, একশো লাইট কোথায় পাবো? যাই হোক, ডিসপ্লেটা দেখালাম আপনাদের। চলুন আমরা একটি ফ্রিজ কানেকশন করে দেখাই। আমরা এই ফ্রিজটি কানেকশন দিই, বড় ফ্রিজ। ফ্রিজের কর্ডটি লাগিয়ে দিই, ফ্রিজের দরজাটা খুলে দিই, অফ আছে। এবার আমরা অন করি, দেখুন ফ্রিজটি চলতেছে, খুব ভালোভাবে চলার কথা, যেহেতু তিন হাজার ওয়াট হেভি টাইপের ips. আমরা inverter থেকে অফ করি, ঠিক আছে। অর্ডার করার সময় অবশ্যই মডেল নাম্বারটি উল্লেখ করবেন, জংফার ইউএল তিন হাজার সি। আমাদের গ্রাহকদের জন্য অফার রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এরকম স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবেন, কার্ড ঘষলেই রয়েছে পুরস্কার। চলুন এই সংক্রান্ত বিজ্ঞাপনটি দেখে নেই। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি এইরকম একটি স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবেন, কার্ড ঘষলেই পাবেন নগদ টাকা, মোবাইল, টিভি, ফ্রিজ সহ শত শত আকর্ষণীয় পুরস্কার। প্রোডাক্ট কিনুন এবং এইরকম কার্ড বুঝে নিন, কার্ড ঘষেই আপনি আপনার নিশ্চিত উপহারটি বুঝে নিন। প্রাইসটা বলে দেই, জংফা ফোর ইন ওয়ান তিন হাজার ওয়াট inverter এর বর্তমান প্রাইস রয়েছে পাঁচ হাজার আটশো টাকা। এছাড়াও আপনারা এক হাজার ওয়াট ডিজিটাল, পনেরোশো ওয়াট, দুই হাজার ওয়াটের প্রাইসটিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, নামমাত্র মূল্য অ্যাডভান্স করবেন, বাকি টাকা এবং কুরিয়ার খরচ আপনার জেলায় প্রোডাক্ট পেয়ে সেইখানে দিয়ে দিলেই চলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের নিকট দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।